আছে, মিনা রেগে গেছে। শোনো, বলো আমি হচ্ছি মামনির মিনা, আমি আজকে নামটা বলবো। আর মিনার পাশে রাজুটা কি করছে? রাজু, রাজু অনেক দুষ্টু, রাজু অনেক দুষ্টু। দেখি মা, হ্যাঁ তুমি একটু নামটা বলো তো। শোনো, তুমি শিখেছিলে? বলো তো, তুমি বলো তো মা। ও রেগে গেছে, রাজু ওকে ডিস্টার্ব করছে, ও অনেক রেগে গেছে। রাজু ডিস্টার্ব করো না। Two one za two, two two za four. বলো তো মামুনি, বাংলায় বলবে? কলা পাখি, মিনা, ও মিনা, মিনা, তোমার মুরগিটা খুঁজে পেয়েছো? মিনা, তোমার মুরগিটা, তোমার মুরগি আছে? তোমার তোমার কাছে চিকেন আছে? চিকেন নাই? তোমাকে চিকেন কিনে দিব? তোমাকে আমি চিকেন কিনে, চিকেন নিবে না তুমি, চিকেন নিবে না। তুমি নিজে একটা চিকেন? তুমি কি? তুমি একটা parrot? Wow, you are looking like a macaw. Wow, তুমি একটা ছোট্ট ছোট্ট ম্যাকাও। দেখি তো, ছোট করছো কেন? তোমার ঠোঁটে ভ্যাসলিন দিতে হবে। দেখি দেখি, তোমার ঠোঁটে একটু ভ্যাসলিন দিতে হবে। ও বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আর কথা বলবে না। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ বলে দাও, ঈদ মোবারক বলে দাও। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, টাটা।